আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Basic Agro-র নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিজামুদ্দিন হিরো। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে এই আগাম একটি বার্তা দিয়েছিলাম যে খুব শিগগিরই আমন মৌসুমের সিজন শুরু হয়ে যাচ্ছে, তাই আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধানগুলো সম্পর্কে আমি কথা বলার জন্য আপনাদেরকে এর আগেই আমি কথা দিয়েছিলাম। এরই ধারাবাহিকতা আজ আসছি আপনাদের সাথে আমি এই বিষয়ে কথা বলার জন্য। যেহেতু খুব শীঘ্রই আমন মৌসুমের সিজন শুরু হয়ে যাচ্ছে, আর আমন মৌসুমে বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন ধরনের ধান বীজের ছড়াছড়ি, মাঝে মাঝে আমাদের চাষি ভাইরা হিমশিম খেয়ে যান যে কোন ধান থেকে কোন ধান চাষ করবেন, কোন ধানের ফলন বেশি হবে, কোন ধান কত সময়ের মধ্যে আসবে। আর সেই সাথে আরেকটি ব্যাপার থাকে হলো আমন ধান কাটার পরে, আমন ধানের ফসল ওঠানোর পরে আমাদের দেশের যেহেতু আরেকটি মৌসুম শুরু হয়ে যায়, কোথাও আলু করা হয়, কোথাও আবার বিভিন্ন ধরনের সবজি করা হয়, কোথাও বেগুন করা হয়, আবার সেই সাথে কোথাও ভুট্টা করা হয়। তাই এই ধরনের চিন্তা ভাবনা মাথায় থাকে যে কোন ধানটি আগাম হবে, কোনটা উচ্চ ফলনশীল হবে, কোনটা রোগ সহনশীল হবে। আবার আমাদের দেশে যেহেতু আরেকটি সমস্যা তা হলো বন্যা, যে কোন ধানটি বন্যা সহনশীল, এরকম অনেক ধরনের চিন্তা মাথায় থাকে। তাই এসব চিন্তা মাথায় রেখে আমি আপনাদের মাঝে আজ আমি কথা বলবো যে আমন মৌসুমের সবথেকে উচ্চ ফলনশীল এবং কোনটা আগাম জাত এবং কোনটা বন্যা সহনশীল জাত, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আর এই কথাগুলো বলবো আমি দুইটি ভিডিওতে আমি এই বার্তাগুলো দেবো। তা হলো আজকে আমি আলোচনা করব সম্পূর্ণ দেশীয় ধানগুলো নিয়ে কথা বলবো। এরপর ইনশাল্লাহ আরেকটি পর্বে আমি আসবো হলো হাইব্রিড জাতের ধানগুলো নিয়ে, হাইব্রিড ধান কোনটা কিরকম ফলনশীল এ বিষয়ে আমি আরেকটি পর্বে কথা বলবো। দেখ আজকে আমি কথা বলবো হলো দেশীয় জাতের ধান নিয়ে, তাই এই সম্পর্কে কথা বলতেছি। আমাদের দেশের ধান গবেষণার জন্য দুইটি প্রতিষ্ঠান, তা হলো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আমন মৌসুমের জন্য উচ্চ ফলনশীল হিসেবে উনপঞ্চাশটি উচ্চ ফলনশীল জাতের ধান আবিষ্কার করেছে। আর সেই সাথে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট পনেরোটি উচ্চ ফলনশীল জাতের ধান আবিষ্কার করেছে। মোট এই চৌষট্টিটি জাতের মধ্যে সব ধরনের ধানের ফলন কিন্তু সমান নয়, এদের সময় এবং জাত ভেদে এদের ফলন কম বেশি হতে পারে। তাই আজ আমি এ বিষয়ে দশটি ধানের জাত নিয়ে কথা বলবো। তাই এ বিষয়ে একটু মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ এই দশটি জাতগুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আমি আলোচনা করব। তাই প্রথমে আমি কথা বলবো বিনা ধান নিয়ে। বিনা হলো বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহ, এটাতে যেগুলো ধান গবেষণা করা হয় এটা কিন্তু সিরিয়াল হলো বিনা। আমি প্রথমে কথা বলবো বিনা বাইশ জাতের ধান নিয়ে। বিনা বাইশ লবণাক্ত মাটি ব্যতীত দেশের, আমাদের দেশে যে দক্ষিণ অঞ্চলে যে লবণাক্ত মাটি রয়েছে, এই লবণাক্ত মাটি ব্যতীত দেশের সমস্ত অঞ্চলেই কিন্তু এই ধানের চাষ করা যায়। এ জাতের ধানের বিশেষ বৈশিষ্ট্য হলো স্বল্প জীবনকাল, খাটো আকৃতির গাছ এবং সেই সাথে উচ্চ ফলনশীল। এ জাতের ধানের জীবনকাল একশো দশ থেকে একশো পনেরো দিন।
বিনা বাইশ এ বাইশ জাতের ধানের একর প্রতি ফলন ষাট থেকে পঁয়ষট্টি মণ। আমি দ্বিতীয়ত যে ধানটা নিয়ে কথা বলবো তা হলো বিনা সতেরো। বিনা সতেরোও কিন্তু বিনা বাইশের মতো সেম ক্যাটাগরির, লবণাক্ত মাটি ব্যতীত দেশের সব ধরনের মাটিতে কিন্তু চাষাবাদ করা যায়। বিশেষ করে উত্তরবঙ্গে এটা কিন্তু অনেক জনপ্রিয় একটি ধান ধানের জাত। এই জাতের জীবনকাল হলো একশো বিশ থেকে একশো বাইশ দিন, এর গড় ফলন পঁয়ষট্টি থেকে সত্তর মণ। তবে এই ধানের কিন্তু একটি সমস্যা, তা হলো এই ধানে কিন্তু ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট নামে একটি যে নতুন যে ভাইরাসের আবির্ভাব হয়েছে, এই ভাইরাসটা কিন্তু এই ধানে অনেক বেশি আক্রমণ করে। তাই এই ধান আবাদ করার ক্ষেত্রে আপনি আবহাওয়ার উপর নির্ভর করে খুব সেন্সিটিভভাবে আবাদ করবেন, কারণ ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট যে ধানে আক্রমণ করে সে ধান কিন্তু আপনি ঘন ঘন স্প্রে করেও টিকাতে পারবেন, এই ধানের অর্ধেক অংশই নষ্ট হয়ে যায়। তাই সেদিকে সব থেকে বেশি খেয়াল রেখে আপনি ধান চাষ করবেন। আমি এ পর্যায়ে কথা বলবো ব্রিধান সম্পর্কে। ব্রিধান অর্থাৎ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে যে উদ্ভাবিত যে ধানের জাতগুলো তা হলো ব্রিধান। আমি ব্রিধানের মধ্যে সর্বপ্রথম যে কথা বলবো তা হলো ব্রিধান পঁচানব্বই। ব্রিধান পঁচানব্বই উচ্চ ফলনশীল জাতের মধ্যে একটি আগাম জাত। এই ধানের জীবনকাল একশো পঁচিশ দিন পর্যন্ত। ব্রিধান পঁচানব্বই একর প্রতি গড় ফলন ষাট থেকে পঁয়ষট্টি মণ। এ জাতের ধান গাছের আকার আকৃতি দেখতে প্রায় উনপঞ্চাশ ধানের মতোই। এই জাতের ধানের চাল মাঝারি মোটা, ভাত ঝরঝরে। এই জাতের ধানের বিশেষ আরেকটি বৈশিষ্ট্য হলো, একদিকে যেমন আগাম জাত, অপরদিকে এই ধানের গাছ লম্বা হওয়ার কারণে কিন্তু পশু খাদ্যের ঘাটতি কম হয়, কারণ খড় লম্বা হবে, খড় বেশি পাওয়া যায়। এই ধানের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য তা হলো অন্যান্য জাতের তুলনায় এই ধান চাষ করতে কিন্তু বিশ পার্সেন্ট পরিমাণ সার কম লাগে। তাই সেদিকে খেয়াল করে আপনি ধান চাষ করতে পারেন, এই ধান লাগাইতে পারেন। চতুর্থ যে ধানটি কথা বলবো তা হলো ব্রিধান চুরানব্বই।
আমাদের এদিকে উত্তরাঞ্চলে আমন মরশুমে ইন্ডিয়ান জাতের দুটি ধান, তা হলো স্বর্ণা এবং রঞ্জিত। এই দুটি ধানের কিন্তু মোটামুটি ব্যাপক সাড়া পড়ে।
রঞ্জিত এবং স্বর্ণা এই জাতের বিকল্প হিসেবে আপনি ব্রিধান চুরানব্বই চাষ করতে পারেন। রোপা আমনের মধ্যে সব থেকে উচ্চ ফলনশীল জাত। এই ধানের গাছের আকার আকৃতিও ঠিক ব্রিধান উনপঞ্চাশের মতোই। এই ধানের গাছের গড় উচ্চতা প্রায় সাড়ে তিন ফিট এবং এই জাতের জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এই জাতের একর প্রতি ফলন ষাট থেকে পঁয়ষট্টি মণ। পঞ্চম যে ধান নিয়ে আমি কথা বলবো তা হলো ব্রিধান নব্বই। ব্রিধান নব্বই একটি উচ্চ মাত্রার প্রোটিন সমৃদ্ধ প্রিমিয়াম কোয়ালিটির ধান। এ ধানের চালের চাল একদম চিকন, ভাত ঝরঝরে হয়। চালের চাল চিকন এবং ভাত ঝরঝরে হওয়ার হওয়ার কারণে কিন্তু এ ধানের অনেক বেশি বাজারে ডিমান্ড রয়েছে। তাই আমাদের দেশের চাষিরা এই ধান চাষ করে কিন্তু মোটামুটি একটু বেশি দামে বিক্রি করতে পারেন। এ জাতের ধান গাছের আকার খাটো, তাই ঝড়ে বা বাতাসে হেলে পড়ে না। এ জাতের ধানের অন্যান্য জাতের তুলনায় আগাম। এই ধানের জীবনকাল একশো বিশ থেকে একশো চব্বিশ দিন। আর এর গড় ফলন হলো একর প্রতি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মণ।
তারপর আমি যে ধানের জাত নিয়ে কথা বলবো তা হলো ব্রিধান বাউান্ন। এই জাতের ধানের বিশেষ বৈশিষ্ট্য হলো ধান লাগানোর পনেরো থেকে বিশ দিন পরে যদি হঠাৎ যদি বন্যা এসে যায়, বন্যা ডুবে গেলেও কিন্তু পনেরো দিন পর্যন্ত পানির নিচে স্বাভাবিক থেকে ফলন দিতে পারে। তাই আপনি ধানি গোল্ড এবং এজেড সাত হাজার ছয় এর পরিবর্তে এই ধান লাগাইতে পারেন। এ জাতের ধানের একর প্রতি ফলন পঞ্চাশ থেকে পঞ্চান্ন মণ। এ জাতের ধান গাছ শক্ত মাঝারি আকৃতির, তাই সহজে হেলে পড়ে না। যে সমস্ত অঞ্চলে বন্যার প্রবণতা রয়েছে, বিশেষ করে উত্তর অঞ্চলে এ জাতের ধানের ধান রোপণ করতে পারে। এ পর্যায়ে আমি কথা বলবো ব্রিধান উনআশি। আমাদের দেশের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে অকাল বন্যা হওয়া প্রতি বছরেই, আর এতেই আমাদের দেশের হাজার হাজার হেক্টর জমির ধান বন্যায় নষ্ট হয়ে যায়। তাই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আমাদের দেশের কৃষকের এই সমস্যার কথা চিন্তা করে, বন্যা কবলিত অঞ্চলের কথা চিন্তা করে উদ্ভাবন করেছে ব্রিধান উনআশি। এ ধানের বিশেষ বৈশিষ্ট্য হলো ধান লাগানোর পনেরো থেকে বিশ দিন পর যদি বন্যা এসে যায়, বন্যায় কিন্তু তিন সপ্তাহ পর্যন্ত ডুবে থেকেও সঠিক মাত্রায় ফলন দিতে পারে। এ জাতের ধানের স্বাভাবিক জীবনকাল একশো পঁয়ত্রিশ দিন, তবে বন্যায় ডুবে গেলে সেক্ষেত্রে কিছু দিন মেয়াদকাল বাড়তে পারে। এ জাতের ধানের একর প্রতি ফলন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ। তারপর আমি যে ধান নিয়ে কথা বলবো তা হলো ব্রিধান সাতাশি। ব্রিধান সাতাশি প্রায় তিন কাল ধরে আমাদের দেশে আমন মৌসুমের জনপ্রিয় জাত হলো বিআর এগারো। এর চেয়ে বিশ দিন কম সময়ে এবং এর চেয়ে অনেক বেশি উচ্চ ফলনশীল জাত ব্রিধান সাতাশি। এছাড়াও ব্রিধান উনপঞ্চাশের চেয়েও সাত দিন আগাম ফসল সংগ্রহ করা যায়। ব্রিধান সাতাশি জাতের গড় উচ্চতা চার ফুট হলেও ধান গাছের গোড়া শক্ত, তাই সহজেই হেলে পড়ে না। চাল চিকন, ভাত ও ঝরঝরে হওয়ায় বাজারে এ জাতের ধানের ব্যাপক চাহিদা থাকে। সঠিক পরিচর্যা এ জাতের ধানের একর প্রতি ফলন পঁয়ষট্টি থেকে সত্তর মণ। এ পর্যায়ে আমি যে ধান নিয়ে কথা বলবো তা হলো ব্রিধান বাহাত্তর। আমরা যে জিঙ্ক ধান সম্পর্কে কথা বলি, জিঙ্ক ধান, জিঙ্ক সমৃদ্ধ একটি উচ্চ ফলনশীল ধান হলো ব্রিধান বাহাত্তর। এ জাতের ধান গাছ লম্বা হলেও গোড়া বেশ শক্ত হওয়ায় সহজে হেলে পড়ে না। এ জাতের ধানের চাল লম্বা এবং মাঝারি মোটা। এ জাতের ধানের জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন এবং একর প্রতি গড় ফলন পঞ্চান্ন থেকে ষাট মণ। আমি সর্বশেষ যে ধানের জাত নিয়ে কথা বলবো তা হলো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত আমন মৌসুমের সর্বশেষ এবং সর্বোচ্চ ফলনশীল জাত, তা হলো ব্রিধান একশো তিন। এ ধানের চাল চিকন, ভাত ঝরঝরে হওয়ায় বাজারে এ জাতের ধানের ব্যাপক চাহিদা রয়েছে। ব্রিধান একশো তিন অন্যান্য ধানের জাতের তুলনায় বিঘা প্রতি এক থেকে তিন মণ ফলন বেশি পাওয়া যায়। এ ধানের জীবনকাল মোটামুটি স্বল্প হওয়ায় এ জাতের ধান সংগ্রহ করে অনায়াসে অন্য কোনো ফসল ফলাতে পারেন। এ জাতের ধানের জীবনকাল একশো পঁচিশ থেকে একশো বত্রিশ দিন এবং একর প্রতি গড় ফলন পঁয়ষট্টি মণ। তবে সঠিক পরিচর্যায় অনুকূল পরিবেশ পেলে এ ধানের একর প্রতি ফলন আশি মণ পর্যন্ত হতে পারে। প্রিয় দর্শক, এখানে আমি মোটামুটিভাবে দশটি ধান সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করেছি। এর মধ্যে আপনি নির্বাচন করবেন আপনার এলাকার আবহাওয়া, আপনার জমির টেম্পারেচার এবং জমির ধরন, সেই সাথে বন্যা কবলিত অঞ্চল কিনা, আর সেই সাথে আপনি ধান উঠানোর পরে অন্য কোনো ফসল কি করবেন, আলু করবেন না সবজি করবেন নাকি ভুট্টা করবেন, এর উপর নির্ভর করে আপনি আপনার পছন্দ মতো ধান আপনি নির্বাচন করে আপনার জমিতে রোপণ করতে পারেন। আর আরেকটি কথা বলবো, আপনি বাজারে দেখবেন অসংখ্য কোম্পানির সরাসরি ধান বীজ, এই দেশীয় ধানগুলো আপনি সব সবসময় ভালো বীজ পাবেন হলো বিএডিসির ধানগুলো। চেষ্টা করুন বিএডিসি থেকে বীজ সংগ্রহ করার জন্য। বিএডিসি ডিলারের কাছে গেলেই আপনি পাবেন বিএডিসির বীজ। আপনি কখনো এই যে বাজার থেকে কখনো আজে বাজে কোনো কোম্পানির পণ্য ক্রয় করে প্রতারিত হবেন না। আর আরেকটি সর্বশেষ যে কথাটি বলবো, যদি আপনি আগাম করে করে ধান করতে চান তাহলে কিন্তু এখন জুন মাসের শুরু, এই জুন মাসের শুরুতেই আপনি বীজ ফেলতে পারেন। আর সর্বোচ্চ আপনি জুন মাসের পনেরো তারিখের মধ্যে আপনি বীজ ফেলতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, আমার আপনার জমি যদি একটু নিচু জাতের জমি হয়, সেখানে এখনো বন্যার পানি রয়ে গেছে বা বন্যার পানি আসার সম্ভাবনা রয়েছে, তাহলে আপনি অবশ্যই জুলাইয়ের প্রথম থেকে জুলাইয়ের পনেরো তারিখের মধ্যে আপনি বীজ ফেলতে পারেন। দর্শক, এই ছিল আমার আজকের মোটামুটি তথ্য। দর্শক, এতে আপনি কোন ধানটি আপনার পছন্দ হলো অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আর সেই সাথে এই ধানগুলো যেহেতু বাজারে প্রচলিত, আপনি কোন ধান ইতিযাবত রোপণ করছিলেন এবং তার কি পরিমাণ ফলন হয়েছে যদি আপনি কমেন্টে জানান, তাহলে আমাদের বা দর্শকদের জন্য খুবই উপকৃত হবে। যদি আপনি এই ধানগুলো সম্পর্কে যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে আর যদি কৃষিকে যদি আপনি ভালোবাসেন তাহলে আমাকে অবশ্যই আমাকে এবং কৃষিকে এগিয়ে নিতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।